আঠেরোশো তেরো থেকে আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে এই দশ বছরে তিনি এমন কিছু সিদ্ধান্ত নেন যা কলকাতা বন্দরের শুধু ভারতে নয়, পুরো পূর্ব এশিয়ার অন্যতম বাণিজ্য কেন্দ্রে পরিণত করে। এর ফলে নদীর নাব্যতা থেকে জাহাজ চলাচল, বাণিজ্যেরই সব কিছুরই নতুন রূপ করা হয়। আঠেরোশো তেরো থেকে আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে এই দশ বছরে তিনি এমন কিছু সিদ্ধান্ত নেন যা কলকাতা বন্দরের শুধু ভারতের নয়, পুরো পূর্ব এশিয়ার অন্যতম বাণিজ্য কেন্দ্রে পরিণত করে। এর ফলে নদীর নাব্যতা থেকে জাহাজ চলাচল, বাণিজ্যের সব কিছুরই নতুন রূপ শুরু নতুন রূপে শুরু করা হয়। তার সময়কালের এর জন্য বাণিজ্য বৃদ্ধি পায়। সেই সময় মার্কুইস হেস্টিংসের গঙ্গা নদীর তীরে তলদেশে পরিষ্কার রাখার জন্য প্রথম আধুনিক ড্রেজিংয়ের পরিকল্পনা শুরু করেন। এটাই পরে কলকাতা বন্দরকে বড় সমুদ্র বন্দর হতে সাহায্য করে। মার্কুইস হেস্টিং পরে কলকাতাকে ব্রিটিশ ভারতের প্রধান বাণিজ্য কেন্দ্রে পরিণত করেন। ঠিক তারপরে ব্রিটেন থেকে বিশাল পণ্যবাহী জাহাজ সরাসরি কলকাতায় আসে। সেই জাহাজে করে ব্রিটেন থেকে নীল, সুতি, আফিম, রেশম, জুট ইত্যাদি রপ্তানি ব্যাপকভাবে বৃদ্ধি করে। আর ঠিক সেই সময় থেকেই কলকাতা বন্দর হয় হয়ে ওঠে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সবচেয়ে লাভজনক কেন্দ্র। এরপরও হেস্টিংস নদীর তীরে তীরে ধারে নৌ সুরক্ষার জন্য ও ট্রাফিক ব্যবস্থার জন্য তিনি পাইলট সিস্টেম, সিগন্যাল সিস্টেম করেন যাতে নৌ ব্যবস্থা সুরক্ষিত থাকে। মার্কুইস হেস্টিংয়ের আমলে যেসব কাজগুলো বন্দর তৈরি করতে শুরু হয় সেগুলি শুরু হয় তারপরে আঠেরোশো সত্তর সালের বন্দর কমিশনের পোর্ট কমিশনার গঠনে তা পরিণত পায়। কেন কলকাতা বন্দরের ইতিহাসে মার্কুইস বন্দরের নাম এত গুরুত্বপূর্ণ কেন? প্রথম, কলকাতা বন্দরকে আধুনিক ডিপসি নৌবাণিজ্যের পথে প্রথম আলোড়ন সৃষ্টি করেন। দ্বিতীয়ত, গঙ্গা নদীর রুটকে আন্তর্জাতিক বাণিজ্যর জন্য প্রস্তুত করেন। তৃতীয়ত, প্রশাসনিক ও বাণিজ্যিক উন্নয়নের তার নেওয়া সিদ্ধান্তের ফলেই কলকাতা হয় gateway of Eastern India. Marquess of হেস্টিংসের এই অবদান শুধু কলকাতা বন্দরকে বদলে দেয়নি, পুরো ভারতীয় উপমহাদেশের বাণিজ্যের ইতিহাসে এক নতুন অধ্যায় তৈরি করেছিল। যদিও ইতিহাসের এই তথ্যগুলো সম্পর্কে আজ আমরা জানলাম, এই ধরনের আরও ইতিহাসের নিত্য নতুন অজানা ভিডিও, ইতিহাসের ভিডিও সম্পর্কে জানতে হলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে নিন। আজ এই পর্যন্ত, আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য।